আসছি নতুন বছরের নতুন প্রভাত, এটাকে উপভোগ করার জন্য আমরা আসছি।
বাংলার ঐতিহ্য আমাদের কিছুই বলার নেই। এটা হলো যুগ যুগ ধরে আসছে যে আমাদের এই বাংলাদেশ, বাংলার ঐতিহ্য, এই চারুকলা থেকে যে আমাদের এই বাংলার নববর্ষের শুভেচ্ছার মিছিল বের হয়, এটাকে অংশগ্রহণ করার জন্য, এটাকে আরো প্রাণবন্ত করার জন্য আমাদের এই সবাই আসা এখানে।
আর এই যে সবাই দেখছি সাদা লাল শাড়ি পরে, মানে ড্রেস পরে নানা জায়গায় ঘুরে বেড়াচ্ছে এবং ছবি তুলছে। এই যে আমাদের ঐতিহ্য বহনকারী শোভাযাত্রা, এগুলো সবকিছু মনে হয় যে অন্যরকম একটা উৎসব।
Beautiful. What I saw until now, it's like the dresses are beautiful, like the people are beautiful made up. I'm looking forward for the parade.
অবশ্যই কালার বেড়েছে এবং এগুলোকে আমরা স্বাগত জানাই। এবারের বৈশাখের বরণের মাধ্যমে আমরা বলছি যে সকল অমঙ্গল দূর হোক, সকল অপসংস্কৃতি দূর হোক, এটাই চাই।